আবার নিয়ে চলে এলাম Takopi's original sin Bangla explain. Episode 1-এ আমরা দেখেছি একটি অদ্ভুত দেখতে প্রাণীর সাথে এই মেয়েটির দেখা হয়। সেখানে আমরা জানতে পেরেছি এই মেয়েটির নাম শিজুকা এবং পরবর্তীতে মেয়েটি এই প্রাণীটির নাম তাকোপি রাখে। কিভাবে তাদের মধ্যে ভালো সম্পর্ক ও বন্ধুত্ব সৃষ্টি হয় তা আমরা দেখেছি। যারা যারা এপিসোড 1 দেখোনি তাদের জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের এপিসোড 2। তাকোপি ভাবতে থাকে,
এই দুনিয়াতে অনেক বেশি উড়ন্ত প্রাণী আছে, হয়তো মানুষও উড়তে পারে। তারা রাতে ট্রেনিং এর জন্য যায়।
এখন এর পরের দিনের সিন দেখানো হয় আমাদেরকে। শিজুকা তাকোপিকে জড়িয়ে ধরে থাকে আর পিছনে কিছু স্কুলের বাচ্চা যাচ্ছে, আর এখানে শিজুকা তাকোপিকে নিয়ে লুকিয়ে আছে। আর তাকোপি এটা বলে যে
স্কুল এমন একটি জায়গা যেখানে শিজুকা প্রতিদিন যায়।
এখানে কিছু মেয়েদের সিন দেখানো হয়, যাদের মধ্যে একজন মেয়ে হলো মারিনা, যে হলো এই সকল মেয়েদের লিডার। সে খুব অ্যাটিটিউড নিয়ে চলে। এখন মারিনা আর তার ফ্রেন্ডরা একটি মেয়ের সম্পর্কে বলছে যার এক্সাম বোর্ড ভেঙে ফেলেছে। তারপর তারা বলে,
সেই মেয়ে আবার টাকা দিয়ে কিনবে, তার টাকা খরচ হবে, হা হা হা।
এখন তাকোপি তাদের কথা শুনে কিছুই বুঝতে পারে না। সে ভাবে
তারা হয়তো কোনো মজার কথা বলছে, তারা মজা করছে।
তো এখন শিজুকা উঠে যায় আর বলে,
আমার যাওয়ার সময় হয়েছে, যেতে হবে আমায়।
তখন তাকোপি একটি গ্যাজেট বের করে আর তার নাম হলো হ্যাপি ক্যামেরা। তখন তাকোপি শিজুকার সাথে একটি সেলফি নেয়। তখন শিজুকা বলে,
এটার কি দরকার, সেলফি তো স্মার্টফোন দিয়েও নেওয়া যায়।
তখন তাকোপি বলে,
এতে একটা স্পেশাল ফিচার আছে।
তখন শিজুকা বলে,
আমায় যেতে হবে, আমায় একটি রাইটিং বোর্ড কিনতে হবে।
কেন? কালকেই তো তুমি একটি রাইটিং বোর্ড কিনলে।
হ্যাঁ, ওটা হারিয়ে গেছে।
এটা বলে ও ওখান থেকে চলে যায় আর বলতে থাকে,
তোমার সাথে কাল দেখা করব।
এখন আমাদেরকে দেখানো হয় তৃতীয় দিনের সিন। এখানে শিজুকা আসে। এভাবে চতুর্থ দিনের সিন। এভাবেই শিজুকা তাকোপির কাছে প্রতিদিন আসতে থাকে। বারবার শিজুকা তাকোপির জন্য খাবার আনে আর তাকোপি নতুন নতুন গ্যাজেট দেখায় শিজুকাকে। 6 দিনের দিন শিজুকা বলে,
আজ আমায় তাড়াতাড়ি ঘরে যেতে হবে, কারণ আমার চেপিকে খাবার খাওয়াতে হবে।
এখন এটা ভেবে ভাবনায় পড়ে যায় তাকোপি। সে ভাবে,
চাপি আবার কি?
তারপর শিজুকা তাকোপিকে সাথে করে তার বাসায় নিয়ে যায়। আমাদের দেখানো হয় শিজুকার একটা ডগ আছে যার নাম চাপি। শিজুকা তাকে খাবার খাওয়ায় আর তার যত্ন নেয়। তারপর আমাদের দেখানো হয় প্রথমবার শিজুকা তার ডগের সাথে খেলছে, হাসছে আর অনেক খুশি। তাকোপি এসব দেখে কনফিউজড হয়ে যায়। প্রথমবার শিজুকা হাসছে। শিজুকা এটা বলছে, মা বাসায় নেই, তুমি বাসায় আসতে পারো।
তাকোপি ভেতরে আসে। তাকোপি শিজুকাকে তার বাবার কথা জিজ্ঞেস করলে বলে,
না, আমার বাবা নেই।
তখন তাকোপি ভাবে,
আচ্ছা, এই দুনিয়াতে মানুষ সৃষ্টির জন্য বাবার প্রয়োজন হয় না, মায়ের প্রয়োজন হয়। বাহ, অনেক ভালো তো।
এখন শিজুকা তাকোপিকে বলে,
বাবাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু বাবা আমাকে ছেড়ে চলে গেছে, শুধু ডগটাকে রেখে গেছে। তাই আমি চাপিকে অনেক যত্ন করি, দুঃখ কষ্ট সমস্যা যাই হোক না কেন চাপি আমাকে সব সময় খুশিতে রাখে।
তখন তাকোপি বুঝে যে ও আচ্ছা, ওর বাবাও আছে। তারপর তারা চাপিকে নিয়ে রাতের বেলা হাঁটতে বের হয়। তারপর শিজুকা আকাশের দিকে তাকিয়ে তাকোপিকে জিজ্ঞেস করে,
হ্যাপি প্ল্যানেট কোনটা তোমার?
তাকোপি বলে,
অনেক দূরে আছে, এখান থেকে দেখা যাবে না, কিন্তু কোনো না কোনো দিন আমি তোমাকে ওখানে নিয়ে যাব। আমরা আমাদের হ্যাপি স্পেসশিপের মাধ্যমে এক পলকে ওখানে চলে যাব।
শিজুকা বলে,
না, এমনটা হতে পারে না, আমি জাদুতে বিশ্বাস করি না, আমি কোথাও যেতে পারবো না, মানে কোথাও যেতে পারবো না, না হ্যাপি প্ল্যানেটে, না আমার বাবার কাছে।
তখন শিজুকা অনেক উদাস হয়ে পড়ে। এখন আমাদের দেখানো হয় তাকোপির সিন। সেখানে তার প্ল্যানেটে তাকে বলা হয়েছিল, তাকোপিকে তাকোপির প্ল্যানেটে কি বলা হয়েছিল বা শিজুকার সাথে পরবর্তীতে কি হয়েছিল তা যদি জানতে চাও তাহলে আমাদের নেক্সট পর্বের জন্য অপেক্ষা করো। আজকের এপিসোডটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।